আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আবারও আমাদের নতুন স্টক আপডেট নিয়ে চলে আসলাম। আজকে আমাদের স্টকে অনেক ফ্রেশ ভালো কন্ডিশনের কিছু আইটেম আসছে নতুন। তো ভিডিও শুরু করা যাক। আজকের ভিডিওতে থাকছে মিডিয়া 1.5 টন নন ইনভার্টার এসি, একেবারে ফ্রেশ। Transtec 1.5 টন নন ইনভার্টার এসি, একদম ফ্রেশ। মিডিয়া 2 টন, একেবারে ফ্রেশ, সাথে কাগজপত্র আছে, পেপারসও আছে। আরেকটা Transtec 1.5 টন, সুন্দর দেখতে সোনালি কালারের। আর সিঙ্গার 1.5 টন ইনভার্টার। আর আমাদের অন্যতম মূল আকর্ষণ portable এসি, এখানে দেখতেই পাচ্ছেন গ্রিয়ের 4টা এসি এখানে অ্যাভেলেবেল। নিউ মডেল টোটাল আমাদের কাছে 4টা আছে বর্তমানে, এখানে 3টা আর আমাদের গোডাউনে আরেকটা, আর এখানে 1.5 টনের একটা portable এসি। তো প্রথমেই শুরু করি আমাদের 1 টনের স্টকগুলো দিয়ে। 1 টনের ভিতরে থাকছে general 1 ton, copper pipe angle, gas load করে দেওয়া হবে সহ 22,000 টাকা। এটা যথেষ্ট ফ্রেশ আছে, আউটডোরের কন্ডিশন দেখলে বুঝতে পারবেন। আর এখানে আমাদের Walton 1 টন, এটাও সুন্দর দেখতে, কোনো আহামরি স্পট নেই। এটার সাথে কাগজপত্র আছে, এগুলা চাইলে দেখতে পারেন আপনারা। এটার সাথে কপার পাইপ গ্যাস লক আছে, আর 23,000 টাকা পড়বে, 3 বছর ইউজ। এখানে General 1 টন আরেকটা কপার পাইপ অ্যাঙ্গেল পাবেন গ্যাস ছাড়া, 20,000 টাকা। এইটার চেয়ে এইটার কন্ডিশনটা ফ্রেশ, এটা রিসেন্টলি কিছুদিনের মধ্যে আনা, 2-3 দিন আগে। তো এখানে LG গ্যাস ছাড়া কপার পাইপ অ্যাঙ্গেল পাবেন 20,000 টাকায়। এখানে eco plus indoor outdoor base plate remote, copper pipe angle gas সহ কমপ্লিট সেট একেবারে 20,000 টাকার মধ্যে পাবেন। এখানে General 1 টন গ্যাস লক করা 17,000 টাকার মধ্যে পাবেন। আর এখানে Walton 1 টন 17,000 টাকার মধ্যে গ্যাস লক করা আছে। আর অনেকে Panasonic এর মধ্যে নিতে চান, Panasonic 1 টন গ্যাস লক করা কপার পাইপ অ্যাঙ্গেল পাবেন 23,000 টাকার মধ্যে, এটা ফ্রেশ আছে। 1.5 টনের ভিতরে এখানে গ্যাস লোড করে দেওয়া হবে, এটা Transtec 1.5 টন কপার পাইপ অ্যাঙ্গেল থাকবে সাথে, 30,000 টাকা পড়বে প্রাইস। এখানে Walton 1.5 টন কপার পাইপ অ্যাঙ্গেল থাকবে, গ্যাস লোড করা আছে, 26,000 টাকা প্রাইস। আর এখানে Transtec 1.5 টন ফ্রেশ আছে, একদম হোয়াইট কালারের, সুন্দর দেখতে। এইটার সাথে কপার পাইপ অ্যাঙ্গেল পাবেন, গ্যাস লক করা আছে, প্রাইস পড়বে মাত্র 30,000 টাকা। আর মিডিয়া 1.5 টন গ্যাস নেই, অ্যাঙ্গেল কপার পাইপ পাবেন 25,000 টাকা প্রাইস। কপার পাইপ 1.5 টন, এক ক্যারিয়ার 1.5 টন কপার পাইপ অ্যাঙ্গেল পাবেন সাথে, গ্যাস লোড করে দেওয়া হবে, 26,000 টাকা প্রাইস। আর এখানে দেখতে পাচ্ছেন মিডিয়া 1.5 টন, একেবারে ফ্রেশ, সুন্দর দেখতে, একেবারে কোনো স্পট ছাড়া। কপার পাইপ পাবেন, অ্যাঙ্গেল পাবেন, গ্যাস লক করা আছে, 27,000 টাকা প্রাইস। আর গ্রি 1.5 টন এখানে রেড কালারের indoor outdoor base plate remote, copper pipe থাকবে সাথে, গ্যাস আছে, 28,000 টাকা প্রাইস। এখানে কালন 1.5 টন অ্যাঙ্গেল পাইপ থাকবে সাথে, গ্যাস লক করা, 26,000 টাকা প্রাইস পড়বে। এখানে তাচি আর 1.5 টন গ্যাস লক করা আছে, 25,000 টাকা মাত্র প্রাইস। এখানে Walton 1.5 টন কপার পাইপ অ্যাঙ্গেল পাবেন সাথে, গ্যাস শর্ট আছে, 24,000 টাকা পড়বে প্রাইস। এখানে Transtec 1.5 টন সোনালি কালারের, আউটডোরটা ফ্রেশ আছে মোটামুটি, তো এটার সাথে কপার পাইপ পাবেন, গ্যাস লক করা আছে, 28,000 টাকা পড়বে প্রাইস। আর এইখানে সিঙ্গার 1.5 টন ইনভার্টারের মধ্যে যারা চাচ্ছেন, এখানে সিঙ্গার 1.5 টন অ্যাভেলেবেল আমাদের স্টকের মধ্যে। এই যে এটার প্রাইস পড়বে 30,000 টাকা। ইনভার্টারের মধ্যে বর্তমানে আমাদের দুইটা অ্যাভেলেবেল, শার্প 1.5 টন আর সিঙ্গার 1.5 টন। তো এই দুইটার প্রাইসই পড়বে 30,000 টাকা। কপার পাইপ পাবেন, গ্যাস লক করা আছে দুটারই। এটার কোনো রিপেয়ার হিস্টোরি নাই। আর এখানে Haier আছে 1.5 টন, এইটা 25,000 টাকা পড়বে প্রাইস। এইখানে আমাদের জেনারেলের অনেকগুলো স্টক রয়েছে। এখানে 22 গ্যাসের গ্যাস লক করা, কপার পাইপ অ্যাঙ্গেল সহ 35,000 টাকা পড়বে প্রাইস। এখানে জাপানিজটা আছে, এইটার প্রাইস পড়বে 30,000 টাকা, গ্যাস নেই, indoor outdoor base plate remote পাবেন। এইখানে General 1.5 টন, গ্যাস নেই, শুধু এসি, 30,000 টাকা পড়বে price. General 1.5 ton Japanese, copper pipe angle পাবেন, 28,000 টাকা প্রাইস, গ্যাস নেই এটা। আর এখানে জাপানিজ আরেকটা গ্যাস লক করা, 30,000 টাকা পড়বে প্রাইস শুধু। আর এখানে গ্যাস ছাড়া 30,000 টাকা সেম। এখানে থাই আর একটা মডেল গ্যাস লক করা, 32,000 টাকা পড়বে এটার প্রাইস। তো 2 টন ইনভার্টারের মধ্যে যারা এসি চাচ্ছেন, 2 টন ইনভার্টার আমাদের অ্যাভেলেবেল বর্তমানে। সিঙ্গার 1.5 টন, এটার গ্যাস লক করা আছে, 37,000 টাকা প্রাইস। সেম দুইটা অ্যাভেলেবেল এরকম দেখতে পাচ্ছেন রিমোটটা, সেম দুইটা অ্যাভেলেবেল, এটারও প্রাইস 37,000 টাকা, গ্যাস আছে সাথে। আর এখানে আমাদের window একটা আছে 2 টনের, তো কারো লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে Walton অ্যাভেলেবেল 2 টন, কপার পাইপ অ্যাঙ্গেল পাবেন সাথে, গ্যাস নেই, 26,000 টাকা প্রাইস। TCL 2 ton copper pipe angle পাবেন সাথে, গ্যাস নেই, 25,000 টাকা পড়বে প্রাইস। আর General 2 টন 22 গ্যাসের, গ্যাস নেই, অ্যাঙ্গেল কপার পাইপ পাবেন, 32,000 টাকা পড়বে প্রাইস। এটা Transtec 2 টন, গ্যাস নেই, 28,000 টাকা পড়বে প্রাইস। আর এইখানে আমাদের মিডিয়া 2 টন দেখতে পাচ্ছেন, এইটার প্রাইস পড়বে 32,000 টাকা। এইটার সাথে পেপারস আছে, এটার সাথে আপনারা অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। তো এটাও একেবারে ফ্রেশই। এই যে এখানে ওয়ারেন্টি কার্ডটা দেখতে পাচ্ছেন, এইটা 23 সালের নভেম্বরের 29 তারিখে, বলা যায় 24 সালে কিনা, তা এখনও প্রায় আরও 4 বছরের মতো ওয়ারেন্টি পাবেন, অফিসিয়াল ওয়ারেন্টি।
তো এই এসিটা খুব ভালো হবে, তো যাদের রুম সাইজ বড় তারা এটা নিতে পারেন। আর বিদ্যুৎ সাশ্রয়ের জন্য যারা নিতে চাচ্ছেন এসি 1.5 টন অথবা 2 টন, তো আমাদের অ্যাভেলেবেল আছে। নন ইনভার্টারের বিল একটু বেশি আসবে, নর্মালি বিদ্যুৎ সাশ্রয়ের জন্যই ইনভার্টার মানুষ চুজ করে থাকে। আমাদের কাছে সিঙ্গার দুইটা অ্যাভেলেবেল, আর 1.5 টনের ভিতরে দুইটা অ্যাভেলেবেল, শার্পের আর সিঙ্গারের ইনভার্টারের মধ্যে যারা চাচ্ছেন। আর নন ইনভার্টারে আমাদের 1.5 টনের স্টকটা হিউজ থাকে, কারণ ম্যাক্সিমাম টাইম আমাদের নন ইনভার্টারের ডিমান্ডটাই বেশি হয় 1.5 টনের। দেখতে পাচ্ছেন এখানে ক্যারিয়ার মিডিয়াগুলো ফ্রেশের মধ্যে আছে, ক্যারিয়ার মিডিয়া, Transtec, এগুলা রিসেন্ট স্টক, 2-4 দিনের মধ্যে আনা। তো এখন আসি আমাদের এসির অন্যতম আকর্ষণ পোর্টেবল এসির মধ্যে। তো গত অনেকবারই অনেকে portable ac আমাদের কাছে চায়, তবে আমরা ডিমান্ড বেশি হওয়ার কারণে বেশি দিন আমাদের স্টকে রাখতে পারি না। তো নিউ মডেল portable AC এই মডেলটা যারা চাচ্ছিলেন, এইবার একই সাথে আমাদের কাছে 4টা অ্যাভেলেবেল। ওল্ড মডেল একটা, নিউ মডেল এইখানে 3টা আছে, আমাদের গোডাউনে আরেকটা অ্যাভেলেবেল। টোটাল নিউ মডেল এগুলা 4টার, প্রত্যেকটার সাথেই কিন্তু দেখতে পাচ্ছেন পেপারস আছে, আপনারা চাইলে এখানে দেখতে পারেন ওয়ারেন্টি কার্ড সহ। তবে ওয়ারেন্টি নাই, ওয়ারেন্টি অলরেডি সবগুলা শেষ, ওয়ারেন্টি এগুলার 1 বছর পরিমাণে থাকে। তো এই সবগুলাই মোটামুটি 1.5 বছর 2 বছরের মতো ইউজড। আর এখানে 1.5 টনের portable এসি যাদের প্রয়োজন তারা এই চিগোটা নিতে পারেন। আসলে এইটা চিগোই, অথবা লেখা General দেখতে পাচ্ছেন, বলতে পারেন যে ভাই লেখা তো General, চিগো বলতেছেন কেন? তো এইটা মূলত চিগো ব্র্যান্ডেরই, এটা বিভিন্ন স্টিকারে সেল করা হয়, তো আমরা চিগো হিসাবেই সেল করি। এক্সস্ট পাইপ রিমোট পাবেন সাথে, আর এগুলারও same condition, remote exhaust pipe, মানে যাবতীয় যা লাগে সব সাথে পাবেন। আর এইখানে 1 টনের আরেকটা এক্সস্ট পাইপ রিমোট পাবেন 20,000 টাকা। এটা একটু পুরানো, এই জন্য প্রাইসটা কম। আর কালো এই মডেলটা আমাদের আসলে প্রাইস কম করার সুযোগ নেই, এইটার ডিমান্ড প্রচুর, আর কিনতে গেলেও আমাদের হাই প্রাইসে কিনা লাগে, এই জন্য এটা একটু বেশি প্রাইসের মধ্যে। তো যাদের বাজেট একটু হাই তারা এটা নিতে পারেন নিশ্চিন্তে, মানে কোনো রকম প্রবলেম হবে না, এতটুকু সিওরিটি আমরা দিতে পারি। সাথে এক্সস্ট পাইপ রিমোট সবই থাকবে। তো এইটার প্রাইস পড়বে 31,000 টাকা, এইটার প্রাইস পড়বে 28,000 টাকা, আর এইটার প্রাইস পড়বে 30,000 টাকা। এখন আপনাদের মনে একটা কোয়েশ্চেন আসতে পারে যে তিনোটাই তো একই রকম, তাহলে প্রাইসের ডিফারেন্সটা কেন? এখন প্রাইসের ডিফারেন্সটা মূলত এসির কন্ডিশন। এই যে সাইডের দুইটা আপনারা দেখতে পাচ্ছেন একটু কম ইউজ, মাঝখানেরটা আবার একটু বেশি ইউজ, এই জন্য এটার প্রাইসটা কম, 28,000 টাকা।
আমরা নর্মালি আমাদের মূল এই অন্যান্য পেজের পরে ইউটিউব চ্যানেল যারা ফলো করে থাকেন রেগুলারলি তারা দেখতে পাবেন আমরা এটা গরমের সময় 32,000 থেকে 30,000-এর মধ্যেই সেল করি সব সময়। তো এইবার কিছুটা কম আছে, আপনারা 28,000-এ এই প্রথম আমাদের পেজ ভিজিট করলে পুরানো পোস্টগুলো দেখলে বুঝতে পারবেন যে 28,000-এ কখনোই এই এসিগুলো সেল করা হয়নি। তো এই প্রথম এইবার আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল। তো কন্ডিশনের বেসডে আর সাথে পাইপ টাইপ এগুলার বিভিন্ন কারণে বিভিন্ন প্রাইসের মধ্যে, মানে এই মডেলটা এই প্রথম আপনি 28,000 টাকায় নিজের ঘরে নিতে পারবেন। এটা দেখতেও খুব সুন্দর, একটু লাক্সারিয়াস লাগে। আর গ্রি মডেলটা হচ্ছে জেনারেলের পরে টপ র্যাঙ্কিংয়ের মধ্যে অন্যতম একটা। এগুলা রিসেন্ট ইউজড, দেখতেও সুন্দর লাগে আপনার বাসার মধ্যে। তবে আমরা একটা জিনিস শিওরিটি দিতে পারি, অনেকে portable এসি কুলারের সাথে কম্পেয়ার করে। এখন কুলার হচ্ছে টোটালি একটা স্ক্যাম। কুলার আপনার বাসা কোনো রকমই ঠান্ডা করবে না। এইটা হচ্ছে কুলার না, এটা এসি। এটা আপনার এসির মতোই ঠান্ডা করবে। তবে হ্যাঁ, 1 টন স্প্লিট টাইপ এসির তুলনায় কম ঠান্ডা হবে। 1 টন এসি নর্মালি ক্যাপাসিটি হচ্ছে 120 স্কোয়ার ফিট পর্যন্ত। তো portable এসি কিছুটা কম ঠান্ডা করবে, কারণ এটা প্র্যাকটিক্যালি আপনারা দেখলেই আসলে বুঝতে পারবেন এখানে এতটুকু স্পেস থেকে কিন্তু বাতাসটা আসবে। তো স্প্লিট টাইপের সাথে আসলে কম্পেয়ার করলে ওইভাবে হবে না, তবে ভালো পরিমাণে ঠান্ডা দিবে এগুলা, এতটুকু শিওর। আর রুম সাইজ যাদের একটু বড়, আমাদের 1.5 টনের মধ্যে এই একটাই অ্যাভেলেবেল, 24,000 টাকা পড়বে প্রাইস। আর যাদের হচ্ছে একেবারে আর্জেন্ট তবে বাজেট খুব বেশি না, এইটা নিতে পারেন, এটা 20,000, কিছু কমানো যাবে, এইটা সমস্যা নেই। তবে আমাদের রিকোয়েস্ট থাকবে যে এই ব্ল্যাক কালার এই মডেলগুলো আমাদের সাথে বার্গেনিং না করার, কারণ আগেই বললাম আমাদের এই এসিগুলো প্রাইস হাইয়ে কিনা লাগে। আর এইখানে 2 টনের আমাদের হায়ারের একটা এসি আছে, গ্যাস লক, 25,000 টাকা প্রাইস, এইটা চাইলে নিতে পারেন। তো যাই হোক, এই ছিল আমাদের আজকে স্টকের ভিডিও। আমাদের কাছে রিসেন্টলি 7-8টার উপরে ফ্রেশ কন্ডিশনের এসি আসছে। তো যারা এসি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে 01616025166 এই নাম্বারে। আমাদের ঠিকানা হচ্ছে Mohammadpur, Dhaka Uddan, Road 7, House 7, Block C। আর ঢাকার বাহিরে যারা আছেন তারাও নিশ্চিন্তে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার আমাদের সাথে যোগাযোগ করে আপনার ফুল ঠিকানা জানাতে হবে, আর আমরা সাথে খুব ভালোভাবে প্যাকেট করে আমরা এজেআরের কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে এসি পাঠিয়ে থাকি। তবে এই কুরিয়ারের মাধ্যমে নিতে হলে আপনাদের অবশ্যই 3 থেকে 4 হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। এখন অনেকেরই আমাদের পেজের মধ্যে এরপর বিভিন্ন জায়গায় কোয়েশ্চেন আসে যে ক্যাশ অন ডেলিভারি ফুল কেন আমরা দেই না। এখন এইটার রিপ্লাইটা আজকে করি, ক্যাশ অন ডেলিভারি ফুল কেন আমরা দেই না, কারণ কুরিয়ার চার্জ দিয়ে আমরা নেওয়া হয়, এটা সম্পূর্ণ আমাদের নিজেদের সিকিউরিটির জন্য, কারণ অনেক সময় কুরিয়ারের মধ্যে পণ্যটা ড্যামেজ হয়, কারণ তারা ওইভাবে অনেক সময় টেক কেয়ার করে না। আসলে অনেকগুলা মাল একসাথে থাকলে একটা অ্যাক্সিডেন্ট হতেই পারে, তো সেইটার খরচ সম্পূর্ণ ড্যামারেজ আমাদের বিয়ার করা লাগে। তার উপরে অনেক সময় কোনো কারণে আপনারা কেউ যদি রিসিভ না করতে পারেন, সেই ক্ষেত্রে যে মালটা রিটার্ন আসবে তা আমাদের ডাবল চার্জ লাগবে। তো এই জন্য জাস্ট সিকিউরিটির জন্য আমরা অ্যাডভান্স নিয়ে থাকি। তবে ঢাকার ভিতরে হলে কোনো অ্যাডভান্স দেওয়া লাগবে না, আপনারা সরাসরি চলে আসতে পারেন, অথবা আপনাদের কোনো আত্মীয় স্বজন যদি থাকে আপনারা প্রয়োজনে সরাসরি এখানে পাঠিয়ে দিয়ে তারপরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এমনি আমাদের সকল এসিতে 7 দিনের পর্যন্ত ওয়ারেন্টি পাবেন। আপনারা নেওয়ার পরে 7 দিনের মধ্যে যদি কোনো প্রবলেম হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে 7 দিনের বেশি সময় আসলে দিতে পারছি না, কারণ পুরান একটা জিনিস আসলে ওইভাবে টাইম দেওয়া যায় না। তবে আমাদের এসিতে সমস্যা কখনো ওইভাবে দেখা দেয় না, তবে ছোটোখাটো ইলেকট্রনিক পণ্যতে একটা প্রবলেম দেখা দিতেই পারে। তো এই ছিল আজকের ভিডিও। তো কেউ যদি এসি কিনতে আগ্রহী থাকেন সরাসরি আমাদের কাছে চলে আসুন, অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফেসবুক পেজে যেভাবে ইচ্ছা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।